কিরগিজস্তান নিয়ে আসলে হচ্ছেটা কি? বাংলাদেশিদের জন্য সারা জীবনের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, যে যেভাবে পারছে সেভাবে নিশ্চয়তা দিয়ে দিচ্ছে। তারা বলতেছে 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 15 তারিখ। যে
আশাহত হয়েছেন, ছেড়ে দিয়েছেন যে কিরগিজস্তান আর হবে না, এটা বিশ্বাস করে বসে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান নিয়ে। কিরগিজস্তান নিয়ে আসলে হচ্ছেটা কি? পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের রিউমার অনলাইন জগতে ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ব্যক্তি পর্যায়ে। একদল পজিটিভ যারা, তারা বলতেছে 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, যে যেভাবে পারছে সেভাবে নিশ্চয়তা দিয়ে দিচ্ছে তার যাত্রীদেরকে অথবা তার ফলোয়ারদেরকে। তারা ওইভাবে মোটিভেটেড হচ্ছে এবং তারা আবার আশাহত হচ্ছে। আর এক দল বলতেছে যারা যে কিরগিজস্তানে বাংলাদেশিদের জন্য সারা জীবনের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, যারা বৈধ হিসাবে কিরগিজস্তানে আছে তাদেরকেও নাকি বাংলাদেশে পাঠিয়ে দিবে, আর জীবনেও কিরগিজস্তানে ভিসা খুলবে না। এই জাতীয় পজিটিভ এবং নেগেটিভ কথাবার্তার মিশেলে মানুষ দুই ধরনের তথ্য পেয়ে বিভ্রান্ত হচ্ছে এবং আমাদের সাথে প্রতিনিয়ত তারা যোগাযোগ করার চেষ্টা করতেছে হোয়াটসঅ্যাপে, সরাসরি ফোন কলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। তো আমরা আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, আমরা শুরুতেই বলেছিলাম যে সম্ভাবনার কথা, সম্ভাবনা আছে, সবসময় আমরা সম্ভাবনার কথা বলেছি, নিশ্চিত করে কোনো ডেট দেইনি। কারণটা হচ্ছে কিরগিজস্তান অথরিটি, সরকার যতদিন পর্যন্ত নিশ্চয়তা না দিবে, যতদিন পর্যন্ত নিশ্চিত না করবে যে আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর, নভেম্বরের এত তারিখ খুলতেছে, ততদিন পর্যন্ত আমরা আসলে নিশ্চিত করে কিছু বলতে পারতেছি না। কারণ আমরা আসলে এখানে ডেট দেওয়ার কেউ না, আমরা নিশ্চয়তা দেওয়ার কেউ না, এটা আপনাদেরকে বুঝতে হবে। কিরগিজস্তান অথরিটি যখন ডেট দিবে তখনই সেটা আমরা রিলে করে শোনাবো। হয়তো অনেকে পাবেন না, অনেকে ওয়েবসাইটে যান না, অনেকে বুঝেন না, অনেকের কাছে এই তথ্যগুলো সবসময় আসে না। হ্যাঁ, ওই জায়গাটাই তথ্য পাওয়ার পরে আমরা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি এবং সেটা আমরা রিলে করে শোনাই, অর্থাৎ ওখানের তথ্যটাই আপনাদেরকে আমরা বাংলায় উপস্থাপন করি। আপনাদেরকে আমরা বলবো, যারা অতিরিক্ত উৎসাহিত হয়ে পজিটিভ নিউজে ইন্সপিরেশন পেয়ে আপনারা টাকা জমা দিচ্ছেন, বই জমা দিচ্ছেন, তাদেরকেও বলবো যে আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন, একটু ধৈর্য ধরেন, একটু যাচাই বাছাই করেন। এখন 2025 সাল, আপডেটেড যুগ, আপনার হাতে স্মার্টফোন আছে, আপনি একটু খুঁজলেই আপনি পেয়ে যাবেন। কিরগিজস্তানের সরকারি যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনি যান, আপনি চেক করেন, আপনি ট্রান্সলেট করেন, পড়েন, বাংলায় পড়েন। ওখানে হয়তো কিরগিজ ভাষা লেখা আছে, আপনি বাংলায় ট্রান্সলেট করে পড়েন, ঠিক আছে? অতিরিক্ত পজিটিভ হওয়া যাবে না। আবার যারা আমি বলবো যে আশাহত হয়েছেন, ছেড়ে দিয়েছেন যে কিরগিজস্তান আর হবে না, এটা বিশ্বাস করে বসে আছেন, দেখেন ভাই, একটা দেশের শ্রমবাজার কখনোই এভাবে বন্ধ হয় না। আপনাদেরকে একটা কোইন্সিডেন্ট বা অ্যাক্সিডেন্টের কথা বলি, সেটা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার যখন বন্ধ হলো তখন কিন্তু হুট করেই বন্ধ হয়েছে, কিন্তু সেটার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, সরকারি একটা ঘোষণা ছিল। সেই ঘোষণাপত্রে বিস্তারিত উল্লেখ করা হয়েছে কেন, কিভাবে, কতদিনের জন্য বন্ধ করা হয়েছে। এখানে আমরা আসাটা কেন, অনেকেই প্রশ্ন করতে পারবেন, তাহলে ভাই আপনার এতদিন আসার কথা বলতেছিলেন কেন? দেখেন, আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো আমরা বরাবরই ব্যাখ্যা করে বলার চেষ্টা করেছি, আজকে আবার সেটা ব্যাখ্যা করতেছি। সেটা হচ্ছে
কিরগিজস্তান আমাদের একটা অফিস আছে, কিরগিজস্তানে সেই অফিসের আন্ডারে আমাদের লয়ার নিয়োগ দেওয়া আছে, সেই লয়ারদের মাধ্যমে আমরা কাজ করাই সাধারণত, এবং সেখানে আমাদের ম্যানেজার এবং আদার্স যে পিপলরা আছে তাদের দিয়ে কাজ করাই। ওখানে যখন সরকারি পর্যায়ে একটা অ্যানাউন্সমেন্ট আসবে, তার আগে অধীনস্থ বা তার আশেপাশের যেই কর্মচারী কর্মকর্তাগণ আছে তাদের কাছে একটা টুকটাক আপডেট থাকে বা তারা একটা পূর্ব একটা সতর্ক বার্তা বা এরকম কিছু পেয়ে থাকে, সেই অনুযায়ী তারা আমাদেরকে ইনফর্মগুলো করে। কিরগিজস্তান সরকার ব্যবসায়ীদেরকে কোটা দিয়েছে, এটা সত্য। নতুন করে কোটা বাড়িয়েছে, এটাও সত্য। এবং এই জাতীয় নিউজের আমরা লিঙ্ক কিন্তু এর আগের ভিডিওতে ডেসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি, আপনি চাইলে উপরে আই বাটনে ক্লিক করে সে ভিডিওটা দেখে আসতে পারেন। কোটা বাড়িয়েছে কিরগিজস্তান সরকার, ব্যবসায়ীদের কাছে কোটা বিক্রি করেছে, সেই কোটার এগেনস্টে ব্যবসায়ীরা ভ্যাট, ট্যাক্স, ফাইলপত্র রেডি করে আমাদের কাছে, আমাদের মতো যারা এজেন্সি আছে তাদের কাছে আবার কোটা বিক্রিও করেছে। সুতরাং এখানে সরকার থেকে শুরু করে ব্যবসায়ী সবাই কিন্তু এই প্রসেসটার সাথে ইনক্লুড, এবং তারা একটা প্রসেসের মধ্যে দিয়ে বড় একটা লেনদেনও করে ফেলেছে এবং ওদের সত্যিকার অর্থে অনেক শ্রমিকের দরকার। আপনারা অনেকেই এখন অনলাইনে ঘোরাঘুরি করেন, বিভিন্ন গ্রুপগুলোতে দেখেন প্রতিনিয়ত জব পোস্ট হচ্ছে, অমুক জায়গায় ভ্যাকেন্সি খালি আছে, কারো কাজ লাগলে যোগাযোগ করেন। এখন দেখেন একটা দেশে যখন শ্রমিক সংকট থাকে তখন তারা অবশ্যই ওই ব্যবসায়ীগণ চাবে যে তাদের শ্রমিক যে সংকটটা সেটা নিরসন করতে, তা না হলে তাদের ব্যবসায় কিন্তু ক্ষতি হয়, হ্যাম্পার হয়, তাদের প্রোডাকশন কমে যায়, সেটা হোক গার্মেন্টসে কিংবা ভিন্ন কোনো ফ্যাক্টরিতে। সুতরাং তারাও চাচ্ছে শ্রমিক নিতে, কিন্তু G to G, government to government কিছু প্রসিডিউর এবং ওই গভর্নমেন্টের কিছু নীতিগত সিদ্ধান্ত নিতে দেরি হওয়ার কারণে আজকে আমাদের এই ভোগান্তিটা পোহাতে হচ্ছে। তো আমার থেকে আজকে যে সিদ্ধান্তটা আপনারা নিতে পারেন সেটা হচ্ছে, যারা অতিরিক্ত উৎসাহিত হয়ে নির্দিষ্ট ডেট নিয়ে বসে আছেন যে ভিসা পাবেন, তারাও আমরা বলবো যে এতটা আশা করেন না, কারণ নির্দিষ্ট কোনো ডেট এখন আসে নাই। আর যারা আশা ছেড়ে দিয়েছেন এবং ফাইলপত্র উঠিয়ে নিয়ে চলে যাচ্ছেন, যারা যাচ্ছেন তাদের ব্যাপারে আমার কিছু বলার নাই, কিন্তু আপনার যদি কিরগিজস্তানে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে বলবো যে সরকারি অ্যানাউন্সমেন্টটা আসার আগ পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন। কিরগিজস্তান সরকার যদি বন্ধও করে দেয় তাহলে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে বন্ধ করবে, আর যদি খুলে দেয় তাহলে অবশ্যই খোলার একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে তারা খুলে দেবে এবং ডেট নির্দিষ্ট করে বলে দেবে। তো আমরা আপনাদেরকে সেই খবরটা জানানোর জন্য অপেক্ষা করব। খবর আসার সাথে সাথে, কিরগিজস্তান সরকারের অ্যানাউন্সমেন্ট আসার সাথে সাথে আমরা সেটা নিয়ে একদম বিস্তারিত করে এভাবে ভিডিও করে বলে দিব। আশা করি আজকের ভিডিওর পর থেকে আপনাদের মনের মধ্যে আরও যেই কনফিউশনের জায়গাটা তৈরি হয়েছিল যে একজন বন্ধ হয়ে গিয়েছে বা খুলে দিচ্ছে এই অমুক তারিখে, এই দুইটা কনফিউশন আমরা দূর করতে পেরেছি। আজকের ভিডিও পর্যন্তই। যারা সব শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, এবং যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, please do subscribe our channel. আপনাদেরকে সবার আগে নিশ্চিত খবরটা আমরা জানাতে সবসময় রেডি থাকি, সুতরাং সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত, বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিসা পয়েন্টের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আশা করি সুখবর নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।